আর এই দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দরভাবে ফুলেছে। এই দেখুন ফুলে কত সুন্দর হয়েছে। আর এই দেখুন কতটা জালিদার স্পং হয়েছে, নরম তুলতুলে একদম। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 10 টাকা গুঁড়ো দুধ প্যাকেট দিয়ে রসগোল্লা মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিটা বানানো খুবই সহজ বন্ধুরা, একবার মিষ্টিটা বানানো শিখে গেলে দোকান থেকে মিষ্টি খাওয়ার আর ইচ্ছে করবে না। যেমন সহজ বানানো, খেতে হয় দারুণ সুস্বাদু। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে পাশে থাকবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাবো রান্নার কাছে আর রেসিপিটা শুরু করি। গুঁড়ো দুধের মিষ্টিটা বানাবার জন্য আমি এখানে 5 প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি 10 টাকা প্যাকেটে। তোমরা চাইলে কিন্তু কম বেশি করে নিতে পারো। তো গুঁড়ো দুধটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর এই গুঁড়ো দুধের মিষ্টিটা কিভাবে বানাচ্ছি বন্ধুরা, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকুন। 5 প্যাকেট গুঁড়ো দুধে আমার এক বাটি হয়েছে। তো কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নেব। আর এখানে দিয়ে দিব আমি 1.5 কাপ জল। আর এখানে আমি কুসুম গরম জলটা নিয়েছি, মানে হালকা কুসুম গরম জলটা নিয়ে নিতে হবে। আর ঠান্ডা জলের মধ্যে দেবেন না, নাহলে দলা পাকিয়ে যাবে গুঁড়ো দুধটা। 1.5 কাপ জল নিয়ে নিলাম। এবার ভালো করে গুলিয়ে নিব। আর এখানে খুব বেশি কিন্তু জল দেবেন না, দুধ পাতলা হয়ে গেলে ছেনি কিন্তু অতটা বের হবে না। দুধটা ঘন করে করে নিতে হবে। তো গুঁড়ো দুধটা আমি ভালো করে গুলিয়ে নিয়েছি। আর দলা পাকিয়ে যেন না থাকে এটা লক্ষ্য করবেন। দেখুন আমি ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার উনুন ধরে নেব। এবার আমি উনুনে কড়াইটা বসিয়ে দেব। এবার দুধটাকে জাল করে ফুটিয়ে নিব। এবার আমি ছানা কাটার জন্য আমি এখানে ভিনিগার নিয়ে নিয়েছি। আর হাতের কাছে যদি ভিনিগার না থাকে লেবু রস দিয়েও কেটে নিতে পারো ছানাটাকে, এমনকি তোমরা ছানা কাটা পাউডার দিয়েও কেটে নিতে পারো, মানে যেটা হাতের কাছে থাকবে সেটা দিয়ে কেটে নিতে পারো। তো এখানে আমি হাফ কাপেরও কম নিব ভিনিগারটা, আর 2 ঠিপির মতো নিয়ে নিব জল, মানে 2 চামচের মতন জল নিয়ে নিতে হবে। দুধ আমি ভালো করে খুব ফুটিয়ে নিয়েছি। আর খুব বেশি ঘন করার দরকার নেই, একটা বলক চলে আসলে জাস্ট হয়ে যাবে। যেহেতু গুঁড়ো দুধ আছে তাই বেশি ফুটানোর দরকার নেই। তো এবার আমি অল্প অল্প করে ভিনিগার আর জলটা দিয়ে দিব আর ছানাটা কেটে নেব। আর একবারে দেবেন না, এভাবে করে অল্প অল্প করে দেবেন আর নাড়তে থাকবেন।
আর এই দেখুন ছানা কাটতে কিন্তু শুরু করে দিয়েছে। আর এই দেখুন বন্ধুরা কি কত সুন্দরভাবে ছানাটা কেটে গিয়েছে, আর জলটা কিন্তু আলাদা হয়ে গিয়েছে দেখুন। আর এই দেখুন ছানা কিন্তু ভালো করে আমি কেটে নিয়েছি, আর খুব বেশি জাল করানোর দরকার নেই। ছানা কেটে গেলে কিন্তু নামিয়ে দিতে হবে, নাহলে ছানা শক্ত হয়ে গেলে কিন্তু মিষ্টি পারফেক্ট হতে চাইবে না, মানে স্পং হতে চাইবে না, নরম তুলতুলে হতে চাইবে না মিষ্টিগুলো। তো ছানা আমার কাটানো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একটা আমি ছাঁকুনি নিয়ে নিয়েছি, আর গামলার মধ্যে বসিয়ে দিলাম। আর সাদা সুতির কাপড় নিয়েছি, ছানাটাকে ছেঁকে নেব। যেহেতু আমি ভিনেগার দিয়ে ছানাটা কেটেছি তাই আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, টক ভাবটা বের করে নিতে হবে। আর গরম অবস্থায় এভাবে করে। তো ছানাটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি জল দিয়ে। এবার আমি জলটাকে ঝরে নেব, এভাবে করে চিপে নেব। তোমরা চাইলে কিন্তু ছানাটাকে বেঁধে কিন্তু ঝুলে রাখতে পারো, কিন্তু আমি ঝুলে রাখবো না, এভাবে করে জাস্ট জলটা বের করে নেব, নিগড়ে নেব। তবে খুব বেশি নিগড়াতে হবে না, একটুখানি ছানাটাকে নরম ভাব রাখতে হবে। ছানাটাকে আমি ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি, থালার মধ্যে ঢেলে নেব ছানাটাকে। আর এই দেখুন কতটা ছানা তৈরি হয়েছে। তো ছানাটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর দেখুন আমি ছানাটা একটু নরম করে রেখেছি, এভাবে করে কিন্তু রেখে দিতে হবে নরম করে। এবার হাতের তালুটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। আর এভাবে ঠেসে ঠেসে কিন্তু মেখে নিতে হবে একদম স্মুথ করে। তো ছানাটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর দেখুন এভাবে করে কিন্তু মেখে নিতে হবে, যেন গুটি ভাব দানা ভাব যেন না থাকে। দেখুন একদম স্মুথ করে আমি মেখে নিয়েছি। তো দিয়ে দিব আমি 1 চামচ ময়দা। আর দেখুন হাফ চামচের আমি কম নিয়েছি একটুখানি চিনি। এই চিনিটা দেওয়ার কারণে ভিতরে মিষ্টিটা জালি জালি ভাব হবে তৈরি, তাই অবশ্যই দেবেন। আর দিয়ে দিব আমি 2 চামচ গুঁড়ো দুধ। আর নিয়েছি এখানে বেকিং পাউডার, তবে খাওয়ার সোডা এখানে দেবেন না, বেকিং পাউডারটাই দিতে হবে। আমি 1 চিমটি দেব। এই দেখুন এভাবে করে দুটো আঙুল ধরে ধরবেন আর চিমটি করে নেবেন। এবার সব কিছু ভালো করে মেখে নেব। তো বন্ধুরা এই ছোট ছোট টিপসগুলো যদি ফলো করে বানাবেন তাহলে কিন্তু মিষ্টিগুলো তোমরা পারফেক্ট তৈরি করে নিতে পারবেন। এবার 2-3 মিনিটের মতন ভালো করে মেখে নেব, যেন সব কিছু ভালো করে মিশিয়ে যায়।
তো ভালো করে আমি মেখে নিয়েছি 2-3 মিনিট ধরে। এবার আমি লম্বা শেপ করে নিচ্ছি, মানে লেচি কেটে নিব আমি, সুবিধা হবে। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব আর হাতের মধ্যে নিয়ে গোল গোল করে নেব, শেপ করে নেব। তো বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু লম্বা শেপ করে তৈরি করে নিতে পারো নিজেদের পছন্দ মতো করে। তো হাতের মধ্যে নিয়ে আমি গোল গোল করে শেপ তৈরি করে নিয়েছি। আর দেখুন এভাবে করে কিন্তু তৈরি করে নিতে হবে, মিষ্টির গায়ে যেন ফাটল দাগ না থাকে, গাটা যেন এরকম ছলছল থাকে, তাহলে কী হবে, সেরা দিতে গেলে কিন্তু ফাটবে না। আর যদি ফাটল দাগ থাকে তাহলে কিন্তু সেরা দিতে গেলে ফেটে যাবে মিষ্টি। তাই এভাবে করে কিন্তু তৈরি করে নিতে হবে। তো মিষ্টিটা আমি এই সাইজ করে তৈরি করছি, এটা কিন্তু সেরা দিলে অনেকটা বড় হয়ে যাবে। তো একইভাবে মিষ্টিগুলো আমি তৈরি করে নেব। এই মিষ্টিটা বানানো এতটা সহজ বন্ধুরা, যে কেউ কিন্তু দেখলে মিষ্টিটা তৈরি করে নিতে পারবে। যে মিষ্টি তৈরি করতে জানে না, আমার রেসিপিটা ফলো করে বানাবে, দেখবে পারফেক্ট তৈরি করে নিতে পারবে মিষ্টি। সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। কড়াই দিব আমি 1 বাটি চিনি, মিষ্টিটার জন্য সেরা তৈরি করে নেব। আর দিয়ে দিব 3 বাটি জল, মানে 1 বাটি চিনিতে 3 বাটি জল দিব, মানে পাতলা সেরাটা তৈরি করতে হবে, নাহলে কী হবে মিষ্টির ভিতরে কিন্তু সেরাটা ঢুকতে চাইবে না। চিনি জলটা জাল দিয়ে একদম টকবক করে সেরাটা ফুটিয়ে নিব। সেরা আমি খুব টকবক করে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এই ফুটন্ত সেরার মধ্যে আমি মিষ্টিগুলো ছাড়িয়ে নিব। আর একটার পর একটা ছাড়বেন, একটু পরের পর একটা ছেড়ে দেবেন, তারপর কিছুক্ষণ পরে ছাড়বেন। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট পরে দেখাচ্ছি মিষ্টিগুলো। তো 5 মিনিট মিষ্টিগুলোকে জাল করে নিয়েছি, আর 5 মিনিট পর দেখাচ্ছি তোমাদেরকে। আর এই দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দরভাবে ফুলেছে। এই দেখুন ফুলে কত সুন্দর হয়েছে। তা আবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, মানে 5 মিনিট আরও জাল করে নেব। টোটাল আমি 10 মিনিট জাল করে নিয়েছি। তো মিষ্টিগুলো দেখে নেব। আর দেখুন 10 মিনিট পরে দেখাচ্ছি কত সুন্দরভাবে মিষ্টিগুলো ফুলেছে আর কতটা সুন্দর লাগছে দেখতে। তো মিষ্টিগুলো আমার হয়ে গেছে, নামিয়ে নেব। সবগুলো আমি মিষ্টিগুলো বাটির মধ্যে সাজিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো দেখতে। তো একটা মিষ্টি আমি কেটেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর এই দেখুন কতটা জালিদার স্পং হয়েছে, নরম তুলতুলে, একদম মুখে দিলে মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে মিষ্টিটা। আর কত সুন্দরভাবে রসটা ঢুকেছে দেখুন, কতটা স্পং হয়েছে নরম তুলতুলে। তো বন্ধুরা, গুঁড়ো দুধের দিয়ে যদি মিষ্টিটা বাড়িতে না তৈরি করে খেলে কিছু বিশ্বাস করতে পারবেন না কতটা নরম সফট হয়েছে। আর রসটা দেখুন কত সুন্দরভাবে ঢুকেছে।
তো বন্ধুরা মিষ্টিটা খেয়ে বলছি কেমন হয়েছে। আর এদিকে বন্ধুরা প্রচুর বৃষ্টি চলে এসেছে, দুর্দান্ত হয়েছে বন্ধুরা খেতে, মুখে দিচ্ছি মিলিয়ে যাচ্ছে, এত সুন্দর হয়েছে খেতে। দোকানের থেকেও এত সুন্দর হয়েছে, মানে বলার কিছু নেই, বাড়িতে না তৈরি করলে বিশ্বাসই করতে পারবেন না। দুর্দান্ত হয়েছে বন্ধুরা খেতে। আর গরম গরম যেসব বন্ধুরা মিষ্টি খেতে পছন্দ করো তাদের জন্য তো একেবারে পারফেক্ট। কম খরচের মধ্যে গুঁড়ো দুধ দিয়ে 10 টাকা প্যাকেটে দিয়ে কিন্তু মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। খুবই কম সময়ের মধ্যে বানানো হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়, বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।